আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড সাত। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। হাউসকিপার পদ সংখ্যা পাঁচটি, এটাও ডিগ্রি অথবা অনার্স। এভি অপারেটর পদ সংখ্যা দুইটি, বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস, অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনা তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, কম্পিউটার চালানোয় দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা পাঁচটি, উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো গ্রুপ থেকে কম্পিউটার জানা আবশ্যক। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা চল্লিশটি, এসএসসি পাস, শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। ওয়ার্ড বয় পদ সংখ্যা আঠারোটি, এসএসসি পাস। অফিস সহায়ক পদ সংখ্যা আটটি, এসএসসি পাস। বাবুর্চি বা সহকারী বাবুর্চি পদ সংখ্যা তেরোটি, অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস, শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে। এবং প্রত্যেকটা পদের পাশে বেতন স্কেল দেওয়া রয়েছে। সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, আঠারো থেকে এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া আরও কিছু শর্তাবলী রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। ওয়েবসাইট হচ্ছে N I P O R T dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন শুরু হবে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। ছবির সাইজ হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, সিগনেচারের সাইজ হবে তিনশো গুণ আশি পিক্সেল। এক থেকে চার নং পদের জন্য একশো বারো টাকা, পাঁচ থেকে নয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। যাদের কোটা রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, তাদের ক্ষেত্রে হচ্ছে ছাপ্পান্ন টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এস এম এস পাঠিয়ে পেমেন্ট করতে হয়। এস এম এস কোড হচ্ছে N I P O R T space দিয়ে ইউজার লিখবেন, সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। এই প্ল্যান মেসেজ আসবে, সেখানে কত টাকা কাটবে এবং আপনাকে একটা পিন নম্বর দেওয়া হবে। এই পিন নাম্বারটা নোট করবেন। আবার মোবাইল মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন N I P O R T space দিয়ে লিখবেন ইএস স্পেস দিয়ে পিন নাম্বার, এই যে এভাবে লিখতে হবে। লিখে আবার ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করবেন। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, কংগ্রাচুলেশনস, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি, আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। এ পর্যন্ত আবেদন কমপ্লিট। তবে পেমেন্ট করার আগে অবশ্যই আবেদন কপিটা ভালো করে চেক করবেন, কোনো ইনফরমেশন ভুল আছে কিনা। যদি ভুল থাকে নতুন করে পূরণ করতে হবে। আর যদি পেমেন্ট করে ফেলেন, পরে যদি ভুল ধরা পড়ে সেটা সংশোধন করা যাবে না, নতুন করে করাও যাবে না। তো পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনাকে মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। এটা হচ্ছে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার বিস্তারিত আপনারা স্ক্রিনে থেকে দেখে নেবেন।
তো এই ছিল সর্বশেষ তথ্য। নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।